বা আপনার যে কি কথাটা ছিল, কোন কথাটা?
কথাটা ছিল যে মাজারে যে আমরা সেজদা করি কিছু লোক, কি সেজদা করা ঠিক না বেঠিক, এটা আমার কাছে জানতে চাইতেছে। হ্যাঁ, সেজদা, মাজারে যে সেজদা করে এটার বিষয়টা।
সেজদার মালিক কে? মাজার। সেজদার মালিক আল্লাহ। আল্লাহ বাদে কাউকে সেজদা করা, যেই জায়গায় গেলে আল্লাহর তালাশ পাবেন সেই জায়গায় আবার সেজদা না করেও পারবেন না, কারণ সেজদার মালিক তো আল্লাহ। আপনি যখন আম খাইতে চান, আম খান না ভাই? তো আম বাক্সর ভিতরে, যে বাক্সটার ভিতরে আম আছে, আপনি টার্গেট কি, বাক্স খাইবেন না আম খাইবেন? তো আপনি গিয়ে প্রথম ধরবেন কি আমও না বাক্স? বাক্স ধরে এরপর খাইবেন কি আম, পরে বাক্সটা কি রাখবেন না ফালাই দিবেন? সুতরাং সেজদার মালিক কে? যেই ঘরের ভিতরে গেলে আল্লাহর ঠিকানা পাওয়া যায়, যেই ঘরের ভিতরে আল্লাহর অস্তিত্ব পাওয়া যায়। লালন সাইজি কি বলেছিলেন? নদী কিংবা বিল বাউল হাল সর্বস্তরে একই একজন, একা মেরে সাই ফেরে সর্বতাই, মানুষে মিশে হয়ে যান তার মানুষ গুরু। যেই গুরুর কাছে গেলে আল্লাহর তালাশ পাওয়া যায়। আল্লাহ ছাড়া কি গুরু হইতে রে? আল্লাহ ছাড়া কি আল্লাহর ওলি হইতে রে? আল্লাহর ছোঁয়া না পাইলে কি আউলিয়া হইতে রে? যেই গুরুর কাছে গেলে আপনার ঠিকানা পান আল্লাহর, যদি আপনি বিশ্বাস হয় তার ভিতরে আল্লাহ আছে, তাকে ডিলিট করে দেন, আমি তার ভিতরে আল্লাহর সেজদা করি। আপনি কাবাকে কেবলা করে সেজদা করেন, হজ করতে গেলে কাবার দিকে সেজদা করেন কি কাবারে না আল্লাহরে? তো সেজদা দিয়ে করেন কাবার দিকে। আপনি সেদিন কাবাকে সেজদা করেন না, ওই আপনার বিশ্বাস কাবার ভিতরে আল্লাহ, কাবার ভিতরে যদি আল্লাহ থাকে, কাকন হাটে যদি আল্লাহ থাকে, গুরুর ভিতরে নাই কয় কেডারে? আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান। সুতরাং তোমার যদি বিশ্বাস হয়, তুমি বিশ্বাসের বলে সেদিন আমি দেখেন একটা উদাহরণ দিই, আমি হৃদয়ের বাড়িতে আসছি, হৃদয় যদি আমার ভক্ত ছেলে না হইত, তো হৃদয়ের আব্বারে যদি কেউ জিগাইতো উনি কে, কইবে আমার ছেলের বন্ধু, কইতো না? কইবে আমার ছেলের বন্ধু। এখন যদি জিজ্ঞাসা করে আমি কে, কইবে আমার হৃদয়ের গুরু। তো আমি এক ঘন্টা আগে ছিলাম বন্ধু, যখন হৃদয় আমার কাছে বায়াত হইল, এক ঘন্টা পরে হয়ে গেছি গুরু। আপনার বিশ্বাসের বলে একটা সাধারণ মানুষ আউলিয়া হয়ে যায়। যখন আপনার বিশ্বাস হয় যে এই লোকটা আমার কাছে আউলিয়ার মতো লাগে, তখন আপনার মুখে শুনি এই লোকটা আউলিয়া। এই জন্য বিশ্বাসীদেরকে আল্লাহ ডাক দিয়েছেন, এই বিশ্বাসী তোমরা সালাত, এই বিশ্বাসী তোমরা রোজা, এই বিশ্বাসী যাকাত দাও।
সুদখোররে কোনোদিন এ কথা বলে নাই, বিশ্বাসীদেরকে। এই জন্য বিশ্বাস, ভক্তি, প্রেম একাধারে তিন, যার কাছে আছে রে মন থাকো চিরদিন। তোমরা এলাকার গান, জালালউদ্দিন খার গান। হ্যাঁ, বিশ্বাস, ভক্তি, প্রেম যেখানে আছে সেখানে আপনি বিশ্বাস করেন, করে সেটা আপনি আল্লাহ তালাশ করেন, ওইদিকেই আপনি কাজ চালিয়ে যান। যাই হোক, আমার আবার আপনাকে বলে ইহদিনাল সিরাতাল মুস্তাকিম। আমি 35 বছর যাবত নামাজ পড়লাম, ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের হেদায়েত দাও, ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের হেদায়েত দাও। নিজেও চিনলাম না, এটার শুরু কোথা থেকে এটাও বুঝলাম না, ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের দল কোনটা এটাও চিনলাম না, কোন কর্মটা করলে ইহদিনাল সিরাতাল মুস্তাকিম হয় এটাও বুঝলাম না, ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের বিরুদ্ধে কেডা আছে তারও চিনলাম না। ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের বিরুদ্ধে কে? শয়তান। আর শয়তানের বিরুদ্ধে যদি যাইতে হয় কি করতে হবে? আর আদম সেজদা করতে হলে কার কাছে যাইতে হইব? আর গুরুর কাছে যাই আদম সেজদা করলেই তুমি পবিত্র হইয়া। আপনি যদি এই দিনার সিরাতাল মুস্তাকিম চিনতে চান, এই দিনার সিরাতাল মুস্তাকিমের বিরুদ্ধে যে আছে তারে চিনতে হবে। তাইলে এই দিনার সিরাতাল মুস্তাকিম পরে চিনেন, বাদ দেন, আগে এটার বিরুদ্ধে কেডা আছে এটা চিনেন। বিরুদ্ধে কে? ইবলিশ। আর ইবলিশের বিরুদ্ধে যদি তুমি যাইতে হয় তাইলে ইবলিশ যে কাম করে না এই কাম করতে হবে। তো ইবলিশ কি কাম করে না? তাইলে তুমি আদম সেজদা করতে, আর তুমি আদম সেজদা করতে হইলে কার কাছে যাইতে হবে? গুরুর কাছে। গুরুর কাছে গেলে কি আদম সেজদা হবে? আগে কি করতে হবে? গুরুর কাছে বায়াত হইয়া বিশ্বাস করতে হবে। গুরুর হাত আল্লাহর হাত, গুরুর চেহারা আল্লাহর চেহারা, গুরুর ভিতরে আছে আল্লাহ, গুরু জমিনের প্রতিনিধি। যদি সর্ব জায়গায় আল্লাহ বিরাজমান, আমার গুরুর ভিতরে আল্লাহ আছে। তুমি সেই ইবলিশ থেকে পবিত্র হওয়ার জন্য সেদিন গুরুকে কেবলা করে আল্লাহকে সেজদা করে দিবা, সেদিন তুমি ইবলিশ থেকে পবিত্র হইয়া যাইবে, এরপরে তোমার বন্দেগী হবে। আপনি কি ক্লিয়ার?